রাধে রাধে। ওম শ্রী পরমাত্মনে ওম নমো ভাগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। জ্ঞান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতা। অপর বর্ণ আশ্রম ইত্যাদি ধর্ম বাইরে থেকে যতই গুণসম্পন্ন এক এক তার পালনে যতই সুগমতা থাকুক বা মনোনিবেশ, এতে যতই অর্থ সম্পদ সুখ সুবিধা মান যশ ইত্যাদির প্রাপ্তি হোক, আজীবন যতই সুখ স্বাচ্ছন্দ্যের প্রতিশ্রুতি থাক না কেন, পরধর্ম পালন বিহিত না হয় এটি পরিণামে ভয় প্রদান করে থাকে। অপরপক্ষে নিজ বর্ণ আশ্রম ইত্যাদি ধর্ম বাধ্যতা যতই স্বল্প গুণবিশিষ্ট মনে হোক, সেটি পালনে যতই কষ্ট হোক, মনসংযোগ না হোক অথবা ধন সম্পদ সুখ সুবিধা মান যশ ইত্যাদি না পাওয়া যাক, এটির পালনে জীবনভর যত কষ্ট সহ্য করতে হোক না কেন, তবু স্বধর্ম নিষ্কামভাবে পালন করলে পরিণামে তা কল্যাণ প্রদান করে থাকে। রাধে রাধে।